কি অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি। এবং আমাদের যে ম্যাথসের জিওমেট্রি সিরিজটা চলতেছে সেই সিরিজের আজকে আমরা আরও একটা ম্যাথ সলভ করবো। সো ম্যাথ সলভের পূর্বে আমরা বলে নিচ্ছি, এই যে পাঁচ তারিখে যে আমাদের বিইউপির বিজনেস ফ্যাকাল্টি এবং জাহাঙ্গীরনগর আইবি এর যে ব্যাচটা শুরু হয়েছে, তোমরা কি সেটা ইনরোল করছো কিনা? সেটাতে দ্রুত ইনরোল করে ফেলো। এই দুইটা ফ্যাকাল্টিতে যদি তুমি অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের বিজনেস ফ্যাকাল্টির BUP FBS এবং জাহাঙ্গীরনগর আইবি এর যেই ব্যাচটা চালু হচ্ছে সেটা দ্রুত এনরোল করো সেটাতে। সো তোমার ড্রিম ফুলফিল করার জন্য ওই ব্যাচ অনেক হেল্পফুল হবে। সো চলো আমরা এই ম্যাথসটা আজকে সলভ করি। হ্যাঁ, ম্যাথসটাতে কি বলছে, একটা জিওমেট্রি, আমি একটা চিত্র ড্র করেছি। সো আমরা পড়ি কি বলছে। বলছে B D and C D are the bisectors are of the angle B and C. So B D and C D এই দুইটা কি? এটা হচ্ছে এই অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি এর বিসেক্টরস, অর্থাৎ এইটাকে এইটাকে একদম মধ্যবর্তী বরাবর ভাগ করছে আর কি। কে করছে? বিডি এবং সিডি। প্রথম লাইন আমরা বুঝলাম, B D and C D are the bisectors of the angle B and C in isosceles triangle, isosceles triangle A B C, অর্থাৎ এবিসি যে সমদ্বিবাহু ত্রিভুজ। আইসোসেলেস মানে কি? আইসোসেলেস মানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে তার এ বি এবং বিসি বাহু দুইটা সমান। যখনই সমদ্বিবাহু ত্রিভুজ বলে তার মানে আমাদের ফর্মুলাটা কি? সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটা হচ্ছে যার দুইটা বাহু সমান, তাই তো? সো যার দুইটা বাহু সমান, এবং বি অ্যান্ড সি কি করছে? এই বিডি ডিসি কি ডিসি দুইটা বাহু বি এবং সি কোণকে সমানভাবে দ্বিখণ্ডিত করেছে। অ্যাঙ্গেল এ সেভেন্টি ডিগ্রি, অর্থাৎ অ্যাঙ্গেল এ হচ্ছে সত্তর ডিগ্রি। কত ডিগ্রি? সত্তর ডিগ্রি। অ্যাঙ্গেল এ যদি সত্তর ডিগ্রি হয় তাহলে অ্যাঙ্গেল বি ডি সি কত? অ্যাঙ্গেল বি ডি সি অর্থাৎ এই কোণটা কত? ভেরি কি বলবো, ভেরি ইজি না, একটু ডিফিকাল্ট আছে এই জায়গায়। সেটা আমরা দেখব কোন কোন ফর্মুলা অর্থাৎ কোন বেসিকটা এখানে ইউজ করে আমরা সলভ করতেছি। আবারও বলতেছি ম্যাথসে ভালো করতে হলে বেসিক লাগবে, বেসিক ছাড়া ম্যাথস করা সম্ভব না। সো দেখো এ তো সত্তর ডিগ্রি, তাই না? তার মানে আমার বি এবং সি এ দুইটা কোণ দেওয়া আছে। তাহলে এ যদি সেভেন্টি ডিগ্রি হয়, আমরা ত্রিভুজের তিন কোণ সমষ্টি কত জানি? ত্রিভুজের তিন কোণ সমষ্টি জানি আমরা একশো আশি ডিগ্রি, তাই না? অর্থাৎ অ্যাঙ্গেল এ plus angle B plus angle C সমান সমান কত? একশো আশি ডিগ্রি। এখন অ্যাঙ্গেল এ যদি সত্তর ডিগ্রি হয় তাহলে অ্যাঙ্গেল বি আর সি কত হবে? Angle B plus angle C কত হবে? একশো আশি থেকে যদি আমি সত্তর বাদ দেই তাহলে কত হয় দেখো, একশো দশ ডিগ্রি। তাহলে আমরা অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি এর কত মান পাইছি? একশো দশ ডিগ্রি পাইছি, তাই না? আবার আরেকটা কথা বলছে, কি বলছে? এই বি এবং সি অ্যাঙ্গেলটা এই বিডি এবং সিডি দ্বারা কি করা হয়েছে? সমদ্বিখণ্ডিত করা হয়েছে, বি সেক্টরস করা হয়েছে, তাই না? যদি তাই হয় তাহলে আমরা কি করব? অ্যাঙ্গেল বি কে অর্ধেক করব, অ্যাঙ্গেল সি কে অর্ধেক করব, তাই না? তাহলেই তো আমরা এই যে অ্যাঙ্গেল বি এবং সি এই দুইটার সমষ্টি মান পেয়ে যাব। এই দুইটা সমষ্টি মান পেলেই তো আমরা এইটা খুব সহজে বের করে ফেলতে পারি, তাই না? আমার তো দরকার angle B D C, angle B D C তো চাইছে এখানে, তাই না? তাহলে আমরা দেখো আমরা যেটা করব যে আমরা এর অর্ধেক এর অর্ধেক করে ফেলবো, কারণ আমাকে এখানে বলছে এটা একদম সমান দ্বিখণ্ডিত করা হয়েছে, সমানভাবে দ্বিখণ্ডিত করা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি half of angle B plus C সমান সমান একশো দশকে যদি আমি দুই দ্বারা ভাগ দিই তাহলে পঞ্চান্ন, তাহলে কত? পঞ্চান্ন। তার মানে এইটুকু আর এইটুকু, অর্থাৎ এইটুকু আর এইটুকু মিলে কত ডিগ্রি হয়েছে? পঞ্চান্ন ডিগ্রি হয়েছে, ফিফটি ফাইভ ডিগ্রি, রাইট? তাহলে আমি বলতে পারি angle half of angle B plus half of angle C সমান সমান ফিফটি ফাইভ ডিগ্রি। এগেইন আমরা জানি ত্রিভুজের তিন কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে angle B angle C angle D সমান সমান একশো আশি ডিগ্রি, তাই না? তাহলে আমরা বলতে পারি angle B plus angle C plus angle D সমান সমান একশো আশি ডিগ্রি, তাই তো? আমরা angle B plus angle C, half of angle B plus half of angle, sorry, আমরা এই ত্রিভুজে এই যে বি বি ডি সি এই ত্রিভুজের এইটা সমান সমান আমরা একশো আশি ডিগ্রি জানি, তাই না? এবং সেই সাথে আমরা এই দুইটার মান এই দুইটার মান জানি পঞ্চান্ন ডিগ্রি। এই বিসি হচ্ছে পুরাটা, আমি বুঝতে পারছি যে এইভাবে লিখলে তোমাদের একটু কনফিউশন লেগে যেতে পারে, সো আমরা এইভাবে না লিখে আমরা ডাইরেক্ট বলি এই half of angle B plus angle C plus angle D সমান সমান একশো আশি ডিগ্রি, তাই না? এটা বলতে পারি না? কারণ এই দুইটার মান যদি পঞ্চান্ন ডিগ্রি হয় তাহলে অ্যাঙ্গেল ডি এর মান কত, অর্থাৎ বি ডি সি এর মান কত? একশো আশি থেকে পঞ্চান্ন বাদ দিব যেটা সেটাই। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে একশো আশি অ্যাঙ্গেল ডি এর মান হচ্ছে একশো আশি মাইনাস পঞ্চান্ন, তাহলে সমান সমান হয় একশো পঁচিশ ডিগ্রি, একশো পঁচিশ ডিগ্রি। তার মানে এই অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি এর মান তো আমরা বুঝতেছি half of angle B angle C এর মান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, আর তাহলে পুরাটা এটা এইটা আর এটা মিলে যদি পঞ্চান্ন হয় তাহলে একশো আশি থেকে পঞ্চান্ন বাদ দিলে এইটা পাইতেছি একশো পঁচিশ, একশো পঁচিশ ডিগ্রি, তাই না? তাই কিন্তু ম্যাথসটা কিন্তু খুব ডিফিকাল্ট না, খুবই সিম্পল। আমার বেসিকটা কি? বেসিকটা হচ্ছে এই দুইটা বাহু সমান, দুইটা বাহু সমান হইলে অবভিয়াসলি বি এবং সি এর মান সমান হইতে হবে, কারণ তার দুইটা বাহু সমান। আমরা জানি এই বাহুর বিপরীত কোণ এইটা, এই বাহুর বিপরীত কোণ এইটা, অর্থাৎ বি এ অ্যাঙ্গেল বি এর বিপরীত বাহু এইটা, অ্যাঙ্গেল সি এর বিপরীত বাহু এইটা, দুইটা বিপরীত বাহু, তার মানে এটা আর এটা সমান হলে এইটা এটা সমান হবে। আর এই দুইটা কোণ যদি সমান হয়, এটা সত্তর হইলে বাকি যেই মানটা আছে সেই মানটা এইটা এটার মধ্যে সমান ভাগে ভাগ হয়ে যাবে, তাই না? তার মানে আমি একশো দশ ভাগ হয়ে গেছে, তাহলে এটা হবে পঞ্চান্ন ডিগ্রি, এটা হবে পঞ্চান্ন ডিগ্রি। এখন বলছে এই পঞ্চান্নর অর্ধেক, এই পঞ্চান্নর অর্ধেক, তাহলে এইটা হয়তো বা অর্ধেকটা নিছি, এটার অর্ধেকটা নিছি, নিয়ে এই দুইটা যোগ করলে পাইছি আমি পঞ্চান্ন ডিগ্রি। তিন কোণের সমষ্টি জানি আমি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে পঞ্চান্ন বাদ দিলে আমি অ্যাঙ্গেল ডি পেয়ে যাই, যেটাই আমার চাইছে বিডিসি, অ্যাঙ্গেল বিডিসি এর মান কত, এটা হবে অ্যাঙ্গেল বিডিসি এর মান কত, তাই না? তো this is very simple, খুবই সহজভাবে আমরা বুঝাইছি, আরও সিম্পলভাবে বোঝানো যায়। এই টাইপের ম্যাথস প্রচুর আসে পরীক্ষায়, তোমরা খালি এই ম্যাথসগুলো ভালোভাবে দেখো, আমার অনেকগুলো সিরিজ আছে, সবগুলো ভালোভাবে লক্ষ্য করো, তাহলে তোমাদের জন্য ম্যাথস অনেক ইজিয়ার হয়ে যাবে। সেই সাথে পাঁচ তারিখ থেকে যে BUP এর বিজনেস ফ্যাকাল্টির যেই এবং জাহাঙ্গীরনগর আইবিএতে যেই ব্যাচটা শুরু হচ্ছে সেটাতে তো তোমরা এনরোল করতেই আসো। আজকের মতো এখানে শেষ, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।